লক্ষ্যকণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে একাধিক বিশ্ব রেকর্ড গড়তে প্রস্তুত কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, এমনটাই দাবি করেছেন উদ্যোক্তারা। অন্তত এক লক্ষ মানুষ একসঙ্গে গীতা পাঠ করবেন এই অনুষ্ঠানে। ইতিমধ্যেই এক লক্ষ তিরিশ হাজার মানুষ গীতা পাঠের জন্য নাম নিবন্ধন করেছেন। আয়োজকরা বলছেন, এই কর্মসূচিতে দক্ষিণবঙ্গের মানুষ বেশি অংশগ্রহণ করবে। তাদের জন্য দশটি লোকাল ট্রেন বুক করা হয়েছে। উত্তরবঙ্গ থেকে কোনো ট্রেন গীতা পাঠকারী লোকজন নিয়ে পৌঁছবে না। বিরোধী দলীয় নেতা এবং প্রবীণ বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীও এই অনুষ্ঠানের প্রধান মুখ। তিনি বলেন, আর্থিক সংকটের কারণে উত্তরবঙ্গ থেকে লোক আনা হচ্ছে না। একজন সংগঠক জানান, গীতা পাঠের আগে ষাট হাজার মহিলা একসঙ্গে শঙ্খ বাজাবেন এবং সত্তর হাজার মানুষ হে পার্থ সারথি বাজাও বাজাও গানটি গাইবেন। এর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধান অতিথি থাকবেন এবং তার সঙ্গে দ্বারকা পীঠের শঙ্করাচার্য সদানন্দ সরস্বতীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রী মোদীর সফরের কর্মসূচি স্থগিত করা হলেও তাতে যোগ দেবেন সদানন্দ সরস্বতী। এই অনুষ্ঠানের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ। গেরুয়া পতাকা ফেস্টুনে ভরে গিয়েছে ব্রিগেড ময়দান।